শৈশব, কৈশোর, যৌবন, এই তিন বয়সকে এক সূত্রে গাঁথার কাজ করল নিমতা নৃত্যাঞ্জলি ব্যালে ট্রুপ। শুধুমাত্র নৃত্যের সুতো দিয়ে গাঁথা সাংস্কৃতিক মালাকে হল ভর্তি দর্শককে নতুন বছরের উপহার হিসেবে নিবেদন করল তারা। 19শে জানুয়ারি সন্ধ্যায় প্রতিষ্ঠানের বার্ষিক অনুষ্ঠানে বিরাটির তরুণ সেনগুপ্ত স্মৃতিভবন সেই উষ্ণতাতেই গমগম করছিল। সংস্থার প্রতিষ্ঠাতা অধ্যক্ষ উদয়শঙ্কর পুরস্কারপ্রাপ্ত নৃত্যগুরু রঞ্জন দাস ও তাঁর সহধর্মিণী বাচিক শিল্পী সায়নী দাসের তত্ত্বাবধানে পরিচালিত বার্ষিক অনুষ্ঠানটি শুরু হয় গুরু বন্দনার মধ্য দিয়ে। এরপর সমবেত নৃত্যাঞ্জলি সকলের মন ছুঁয়ে যায়।
When the sky is studded by stars and the sun, and life fills out the world, I find my place under the sun, and my song returns in my amazement. As waves come and go across endless time, the pluck and knock of the tide rocks the universe, and I feel it come and go in my blood, streaming through my veins. I have stepped upon the grass along the forest path, surprised by the fragrance of the flowers that excite my soul with these great gifts of ecstasy.
তারপরে 2000 সালে মোটামুটি একটু আধ ভাঙা আধ করা ভাবে প্রথম আমাদের অ্যানুয়াল শো। করোনার জন্য আমরা 2 বছর পিছিয়ে গিয়েছি, নইলে এবছর হয়তো আমরা 25 বছরের অ্যানুয়াল শো করতাম।
নৃত্যাঞ্জলি ব্যালে ট্রুপের অনুষ্ঠানের বিশেষত্ব ছিল সমাজের বিভিন্ন ক্ষেত্রের প্রতিষ্ঠিত ব্যক্তি ও সংগঠনকে সম্মানিত করা।
দশভুজা সম্মান, দেবগুরু সম্মান, সমাজবন্ধু সম্মান ইত্যাদি সম্মানে ভূষিতদের মধ্যে ছিলেন দেবযানী ব্যানার্জি, ডাক্তার কল্যাণ পাল, অঙ্কিতা সরকার, টুম্পা রায়চৌধুরী, বিরাটি শিক্ষা সংসদ, পূর্ব শিবাচল তরুণ সংঘ, Sahasrajit foundation, Om Narayan help foundation, Seva Birati পরিবার, team Bohemian, Birati lady Mariner সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
আমরা তো নিজের হয়তো চারজন পাঁচজন নিয়ে আমাদের আজকের একটা পরিবার, সেই পরিবারটা যখন বৃহতের মধ্যে বিলীন হয়ে যাওয়া যায়, কোথাও বলে বিনি সুতিমালা গাঁথিছে নিতুই এপার ওপার দিয়া।
এটা 99 থেকে এই প্রয়াসটা চলছিল, যেখানে নাচ তো একটা ইমোশন এক্সচেঞ্জের জায়গা, মানে এখানে নটা রসকে নিয়ে বিভিন্নভাবে কাজ করা হয়, বিভিন্নভাবে নাচের মুদ্রা দিয়ে সেই ইমোশনকে এক্সপ্লেন করা হয়। তাই সেই ইমোশনগুলো আমার যেন মনে হয় প্রত্যেকটা বয়সে সেই ইমোশনটা একটু একটু করে ডেভেলপ করে। মানে সিঙ্গার, অ্যাকচুয়াল সিঙ্গার কখন মনের ভেতর জেগে উঠবে বা কখন মনের বহিঃপ্রকাশ হবে তার, সেটার একটা বয়স থাকে। একটা অদ্ভুত রস, সেটার একটা আলাদা বয়স থাকে। মানে তো আমি আমার এই নৃত্য সংস্থায় সব বয়সী মানুষদেরকে নিয়ে, সব বয়সী ছাত্রছাত্রীদেরকে নিয়ে এই কাজটা করবার প্রয়াস করেছি।
পেশাদারি নৃত্য প্রশিক্ষণ সংস্থা হিসেবে নৃত্যাঞ্জলি ব্যালে ট্রুপ অভিভাবকদেরও নাচের প্রতি আকৃষ্ট করেছে। রঞ্জন দাসের মতে শারীরিক ও মানসিক শান্তি গ্রহণে নাচের মতো ভালো ব্যায়ামের কোনো বিকল্প নেই। এদিন তার পরিচয়ও পাওয়া যায় অভিভাবককৃত সঙ্গীত ও নৃত্যের প্রদর্শনের মাধ্যমে।
সাত ভাই চম্পা জাগো রে জাগো রে, ঘুম ঘুম থাকে না ঘুমের ঘোরে, একটি পারুল বোন আমি তোমার, আমি সকাল সাজে শুধু কাজের মাঝে তোমায় ডেকে ডেকে সারা দাও সারা গো।
বিরিঞ্চি শিব বিষ্ণু রূপ সৃজন লয় পালনে কমলাসনে।
আমার মনে হয় নাচ তো মনোরঞ্জনের জন্য নয়, নাচের মাধ্যমে সমাজকে সচেতন করাটাও একটা দায়িত্বের মধ্যে পড়ে একজন শিল্পীর। তো সেই জন্যে আমি আমাদের নাচ গান, মানে আমাদের এই পারফর্মিং আর্টস ছাড়াও সমাজের বিভিন্ন ক্ষেত্রে কারা সমাজ বন্ধু বা কারা অ্যাকচুয়াল সোসাইটিকে ডেভেলপ করবার জন্য কাজ করে চলেছে, তাদেরকে একটু সকলের সঙ্গে আলাপ করিয়ে দিয়েছি এবং তাদেরকে মঞ্চে ডেকে এনেছি এই জন্যেই যাতে আরও যে দর্শক বন্ধুরা আমাদের সঙ্গে আমাদের অনুষ্ঠানে আছে তারা এদেরকে দেখে একটু অনুপ্রাণিত হবে বলে আমার এই প্রয়াস। এবং এই প্রয়াসটা মূলত আমার নয়, আমাদের ম্যাম সায়নী ম্যামের।
খেলিছ। প্রলয় কি তব পুতুল খেলা, নিরজনে প্রভু নিরজনে খেলিছ।
স্বপ্ন ভেসে ভেসে যায় যাক না, প্রজাপতি মন মেলুক পাখনা, দূরে যত দূরে যাও যদি চাকনা।
ছাতা ধরো দেওরা এসন সুন্দর খোপা আমার ভিগ গেলাই না, রিমি ঝিমি পানি বরস দিলাই না, রিমি ঝিমি পানি বরস দিলাই না, ऐसन सुंदर साड़ी আমার ভিগ গেলাই না।
আজকে ক্ষুধা, ভীষণ ক্ষুধা, আজকে ক্ষুধা যা, এই আজকে ক্ষুধা, চোখ চোখে কত কথা, রূপকথা সব মুখোশাটা ভিতর পানে চা, এই লম্ব জম্ব চড়াই।
আরতি দীপ এই কি জ্বালা, এই কি আমার সন্ধ্যা, গাঁথব রক্ত জবার মালা, হায় রজনীগন্ধা।
সব কিছুরই ভালো এবং মন্দ থাকে, তাই মন্দটাকে একটু দূরে ঠেলে দিয়ে ভালোটাকে নিয়ে এগিয়ে যাওয়াটা আমার মনে হয় আমাদের বিচক্ষণতা। আর আমরা যারা অভিভাবক এবং আমরা যারা এই মুহূর্তে দুটো জেনারেশনের মাঝখানে আছি, মানে আমরা ডিজিটাল মিডিয়াতে আসবার আগে ছিলাম একরকম এবং ডিজিটাল মিডিয়া আসবার পরে একরকম আছে, কিন্তু 24 আওয়ার্সের মধ্যে যদি 24 আওয়ার্সই আমি ডিজিটাল মিডিয়ার সঙ্গে সংযুক্ত হয়ে যাই, তাহলে আমার মনে হয় আমাদের এই পাবলিক কমিউনিকেশন এবং এই যে আমাদের পারিবারিক সম্পর্ক, এটা কোথাও নষ্ট হতে পারে। তাই সকলকে বলবো যতটা প্রয়োজন ততটাই থাকুন।
এদিন সমগ্র অনুষ্ঠানের সঞ্চালনা করেন প্রতিষ্ঠানের যুগ্ম কর্ণধার সায়নী দাস। পেশায় আইনজীবী হলেও নেশায় বাচিক শিল্পী হিসেবে তিনি সুনাম অর্জন করেছেন। অনুষ্ঠানের আগাগোড়া তার তৎপরতা ও ছাত্রছাত্রীদের প্রতি সাহচর্য তাদের শিক্ষা প্রতিষ্ঠানের মুকুটে পালক সংযোজন করে। PM star 24-এ পিন্টু মাইতির রিপোর্ট, বিরাটি।